নিজে উপার্জন করলাম কষ্ট করে, আবার এত টাকা যাকাত, ফাও কাজ পাওয়ার জায়গা পাও না, ফাও। যাকাত দিতেই হবে। আল্লাহ বলেছেন যাকাত দিতে হবে, যাকাত দিতেই হবে। তারপরে বলি, যাকাত যদি না দিই তাহলে কি হবে? তো যাকাত যদি না দিই তাহলে ইসলামী ক্ষমতা থাকলে আমাকে পিটিয়ে হাতে রশি দিয়ে যাকাত নিয়ে দিবে, এটা জায়েজ। ফালাম্মা তুফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উস্তুখলা আবু বাকরিন, আল্লাহর নবী যখন দুনিয়া থেকে বিদায় নিলেন তখন আবু বকর সিদ্দিককে খলিফা নির্বাচন করা হলো। ওয়াকাফারা মান কাফারা মিনাল আরব, অনেকেই তখন বলল সলাত আদায় করব, যাকাত দেব না। যাকাত দেওয়া কঠিন কাজ, যদি 5 লাখ টাকা যাকাত লাগে অনেক টাকা, আল্লাহ সামাদ, 50 লাখ তো আরও বেশি, যদি 2 4 3 কোটি তাহলে তো কঠিন কথা। নিজে উপার্জন করলাম কষ্ট করে, আবার এত টাকা যাকাত, ফাও কাজ পাওয়ার জায়গা পাও না, ফাও। তো যাকাত ভারী। সেই কালে সাহাবিগণ, কিছু সাহাবি বললেন যে যাকাত দেব না, সলাত আদায় করব। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কাইফা তুকাতিলুন নাস, আজকে মানুষের বিরুদ্ধে যুদ্ধ কেমন করে করবেন আবু বকর সিদ্দিক? ওরা তো লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, ওরা তো সলাত আদায় করছে, ওরা যে যাকাত দেবে না, এখন কি করবেন? তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আনতা জব্বার ফিল মুশরিক খাওয়ার ফিল ইসলাম। ও, আপনি যখন মুসলমান ছিলেন, মুশরিক ছিলেন, তখন বীর পুরুষ ছিলেন, এখন মুসলমান হয়েছেন, কাপুরুষ হয়েছেন, বলেন কি আপনি? ওয়াল্লাহে আল্লাহর কসম, ওয়াল্লাহে আল্লাহর কসম, আমি আবু বকর সিদ্দিক লাউকাতিলু মান ফাররাকা বাইনা সালাত ওয়া যাকাতে ফাইনা যাকাতা হাকুল মালে, যারা সলাত এবং যাকাতের মধ্যে পার্থক্য করবে, সলাত আদায় করবে, যাকাত দেবে না, আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাব, মারব না হয় মরব, পিটিয়ে পিটিয়ে যাকাত আদায় করব, পিটিয়ে। এই পর্যন্ত বললেই যথেষ্ট ছিল। এরপরে দেখেন আরো শোনেন, এইবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পরের বাক্যে বলছেন, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আবু বকর সিদ্দিক বলছেন উমারের সামনে, আল্লাহর কসম, লাউ মানাউনি আনাকান কানু ইয়াদুনা আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা কাতালতুম মানেহা। রাসূলের যুগে যাকাত দেওয়ার পদ্ধতিতে ধান ওসর দিতে এসে ধান দিয়েছে, বস্তাও দিয়েছে। রাসূলের যুগে গরু যাকাত দিতে এসে গরু দিয়েছে, রশিও দিয়েছে। আমার যুগে আমি এখন খলিফা, আমার যুগে এসে যদি গরু দেয় রশি না দেয়, ধান দেয় বস্তা না দেয়, আমি আবু বকর সিদ্দিক আল্লাহর কসম করে বলছি, ধান তো দূরের কথা, গরু তো দূরের কথা, বস্তা এবং রশির জন্য যুদ্ধ চালিয়ে যাব, মারবো না হয় মরবো, পিটিয়ে বস্তা আদায় করব, পিটিয়ে। তো বস্তা কি ফরজ না? মানে রাসূলের যুগে পদ্ধতিটাই ছিল বস্তা সহ ধান দিয়ে চলে গেছে। তার মানে আবু বকর সিদ্দিক পদ্ধতির সরিষামা পরিমাণ উনিশ করবেন না। মানে যেই পদ্ধতি রাসূলের যুগে ছিল কি হতে হবে, সেটাই হতে হবে হুবহু। বুঝাতে পারিনি মনে হয়। গরু না হয় যাকাত ফরজ, রশিও কি ফরজ? তো রশি আদায় করবেন এভাবে, মানে যা ওসর না হয় ফরজ, তো বস্তাটাও কি ফরজ দিতে হবে? তো এভাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলছেন কেন? এইটা বলছেন মানে যাকাত তো আদায় করবই, যদি পদ্ধতির 19 বিষয় সেটা মানব না, মানে পদ্ধতি বাস্তবায়ন করব পিটিয়ে। হাদিস তো বুখারী মুসলিম। ফায়সালা কি? ফায়সালা মানে ক্ষমতা থাকলে জোর করে যাকাত আদায় করা যায়, স্বইচ্ছাও দিলাম না, জোর করেও নিল না, তাহলে কি হবে? তাহলে সেইটা যদি আপনার স্বর্ণ চাঁদি হয়, মুদ্রা হয়, তাহলে এইটা লোহার লাঠি বানানো হবে। লোহার লাঠি বানিয়ে জাহান্নামের আগুনে গরম করে ফাতুকুয়া বেহা জেবাহুম জনুবহুম জহুরুম, কপালে পার্শ্বদেশে পিঠে দাগ দেওয়া হবে, ছ্যাঁক দেওয়া হবে, আর বলা হবে হাজা মা কানাস্তুম লি আনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। এইটা তুমি সঞ্চয় করে রেখেছিলে নিজের জন্য, তুমি তার স্বাদ গ্রহণ করো, দেখো তো কেমন লাগে, একটু স্বাদ কেমন লাগে দেখো তো। এমনি তো দাগ দিলেই হবে, জাহান্নামের আগুনে গরম করা এটাই তো কঠিন, আবার দাগ দিলে তো আবার কঠিন হয়ে গেল। তারপরে ফেরেশতা কেন বলবেন কেমন লাগে কেমন লাগে? এটা হলো অপমান করার জন্য।
আর এইটা যদি সদি হয় তাহলে এটাকে সাপ বানানো হবে। সাপ বানিয়ে ইতাওয়াকু আলা উনুকিহি, গলায় পেঁচিয়ে দেওয়া হবে। বিষাক্ত সাপ, তার চোখের ওপরে দুটা কালো দাগ থাকবে, এটা হলো ভয়াবহতা প্রকাশের জন্য। আর মাথায় টাক সাদা হয়ে থাকবে, দেখে ভয় লাগবে। বিষাক্ত সাপ গলায় জড়িয়ে দেওয়া হবে। গলায় জড়িয়ে দিলে ফায়ুখাজবে লাহজামাতাইহানে সিদকায়ে, সাপের দুইটা মুখ থাকবে, ও মানুষটার মুখের দুই দিক খামচিয়ে ধরবে ছোবল মেরে। ছোবল মেরে ধরার সময়তে সাপে বলবে, আনা মালুক আনা কানজুক, আমি হচ্ছি তোমার সঞ্চিত সম্পদ যার যাকাত দেওয়া হয়নি। আচ্ছা, সাপ ছোবল মারবে মারবে, তো বলবে কেন যে আমি সঞ্চিত সম্পদ তোমার? এটা হলো তাকে কি করার জন্য? অপমান করার জন্য। আর সঞ্চিত সম্পদ যদি গরু ছাগল উট হয় তাহলে ইউতাবিহি ইয়াউমাল কিয়ামা আযামা মা তাকুনু আসমানাহু, যা ছিল দুনিয়াতে তার চেয়ে মোটা তাজা হয়ে আসবে। সেগুলো যদি গরু ছাগল হয় তো বিচার মাঠে সেগুলো মোটা তাজা হয়ে আসবে, উট গরু ছাগল দিয়ে। তাতাহু বে আকফাফেহা অতান্তাহু বে করুনেহা, ফেলে দিয়ে পা দিয়ে ডলবে আর শিং দিয়ে গুতা মারতে থাকবে। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। ফালাম্মা জাযাত উখরাহা রুদ্দাত আলাইহি উলাহা, শেষ গরু ছাগলটা যখন তাকে পা দিয়ে ডলে গুতা মেরে পার হয়ে যাবে তখন আগেরটা আবার ফিরে আসবে। বোঝা গেল না কথা? মানে চলতেই থাকবে, চলতেই থাকবে। যেমন এই যে সাইনবোর্ডগুলোতে কারেন্টের দেখছেন লেখা আছে, দোকানে এত জিনিস বিক্রি হচ্ছে, লাল বাতিতে আসছে চলে যাচ্ছে, আবার আসছে, এটাই এইটাই। তো এইখানে শেষে একটা বাক্য আছে, আল্লাহ রসুল বলেছেন হাত্তা ইউকজা বাইনান নাস, যতক্ষণ পর্যন্ত মানুষের মাঝে বিচার না হচ্ছে। একটা কথা খুব ভালোভাবে মনে রাখবেন, যারা ওসর জাকাত দেয় না তারা জালেম, ওদের বিচার পরে হবে। যারা জোর করে জমি দখল করে তারা জালেম, ওদের বিচার পরে হবে।
যারা দলীয় দাপটে মানুষকে জেল হাজতে দেয়, এরা জালেম, এদের বিচার পরে হবে। যারা অসহায় মানুষকে অপমান অপদস্থ করে, গালি দেয়, নিন্দা করে, এরা জালেম, এদের বিচার পরে হবে। যত মানুষ জালেমের খাতায় পড়বে, এদের বিচার পরে হবে। কতদিন দেরি হবে আল্লাহ ভালো জানে।